আবার কাবা ভাং তেলে পাঠাওয়াবা দাও খোদা দা দাও আমাইয়া বারু দিল সুবানাল্লা বলেন পৃথিবীর সবচেয়ে ছোট পাখি সব পাখিগুলো সামনের দিকে উড়ে এই পাখি সামনে উড়ে at the same time পিছনে উড়ে যারা আল্লাহরে খুঁজে পায় না তাদেরকে বলবেন পাখির দিকে তাকাও আলাম ইয়ারাউ ইলা ত্বাইরি ফাওকাহুম সাফাতিন ওয়ায়াক্ববিদ মা ইয়ুমসিকুহunna ইল্লার রহমান ইন্নাহু বিকুল্লি শাইইন বাসীর নাস্তিকগুলো কি আমার পাখিগুলোর দিকে তাকায় না সুবহানাল্লাহ এই যে পাখিগুলো থাকে ফাউ ক পাখিগুলো কেমনি ডানা মেলে উড়ে বেড়ায় আবার নামার সময় ডানা গোটায় ডানা ছাপটায় কেমন করে পাখিগুলো উড়ে শূন্যের মধ্যে পাখিগুলো কেমন করে উড়ন্ত থাকে এই পাখিগুলো রে শূন্যে ধরে রাখলো কে কেউ ওদেরকে শিখায় নাই শিখিয়েছে আল্লাহ আল্লা বললেন পাখির দিকে তাকাও আওয়ালামিয়ারাও এলাত তয়ের কারণ পাখির মধ্যে আছে না নাই পাখি নিয়ে গবেষণা করলে পাখির রব আল্লাহরে খুঁজে পাওয়া যাবে এজন্য কোরআনের অনেক জায়গায় আল্লাহ পাখির কথা বললেন আবাবিল পাখি দিয়ে আল্লাহ আব্রাহারে শেষ করলেন এরপর সাইদানা সোলাইমান আলাই সাল্লামের একটা পাখি ছিল নাম কি হুদ হুদ জুমিং পাওয়ার এত বেশি ছিল পাখিটার চোখে সেদিন সোলাইমানের সিংহাসনও চড়তো পাখিটাও চড়তো আর কত নিচে সুমিষ্ট পানি আছে এত উপর থেকে ওটা দেখে দেখে বলে দিতে পারতো